নমস্কার বন্ধুরা, কলকাতা থেকে অনেক কাছেই আপনি কি জমি খুঁজছেন? তাহলে চলে আসুন সোনারপুর স্টেশন। তো সোনারপুর স্টেশন থেকে মাত্র 10 থেকে 12 মিনিটের রাস্তায় আপনি পেয়ে যাবেন একটি সুন্দর জমি। স্টেশন থেকে হাতে গোনা কয়েক মিনিটের মধ্যেই আপনি পৌঁছে যাবেন এই জমিতে। এখানে আপনারা জল, ইলেকট্রিক লাইন এবং সমস্ত রকম ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং সামনেই আছে স্কুল, কলেজ, খেলার মাঠ। তো এই জমি কিভাবে পাবেন পুরো তথ্য জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
নমস্কার দাদা, আপনার নাম এবং আপনার কোম্পানির কি নাম আছে একটু বলবেন?
নমস্কার, আমার নাম মলয় নস্কর, লুক প্রপার্টি, সাউথ কলকাতা। আমাদের ফুল নাম MP look property, south Kolkata.
ওকে, তো আপনাদের কাজ কি করা হয় একটু বলবেন?
আমরা ল্যান্ডের উপরেই কাজ করি। আমরা সোনারপুর এরিয়াতে আমরা টোটালি ল্যান্ডের উপরেই কাজ করি। আমাদের ম্যাক্সিমাম জমি সব এগ্রিমেন্ট করা জমি, আমাদের নিজেদের জমি, আমরা নিজেরাই মার্কেটিং করি।
তো আজকে কোথায় জমি দেখাচ্ছেন?
আজকে আমরা এসছি সোনারপুর স্টেশন থেকে একদম 6 কিলোমিটারের মাথায় এসে আপনি চন্দনের ইটভাটা মোড় বা আপনি হালদাপাড়া কালিকাপুর মোড় যে কোনো জায়গায় নামতে পারেন। ওখান থেকে আপনি পায়ে হেঁটে 4 থেকে 5 মিনিটের মধ্যে এই লোকেশানে চলে আসবেন। এটা হচ্ছে আপনার কালিকাপুর অন্নপূর্ণা পাড়া, পাশেই হাই স্কুল এবং এটা পুরো হিন্দু এরিয়া।
ওকে ওকে, মেন রোড থেকে কত দূর বললেন?
এটা মেন রোড থেকে আপনার 4 থেকে 6 মিনিট, বাইকে 1 থেকে 1.5 মিনিট লাগে।
এটা পঞ্চায়েত এরিয়া।
এটা পঞ্চায়েত এরিয়া।
ওকে, তো আজ যে জমিটা দেখাচ্ছেন ওই জমির পরিমাণ কত আছে?
এই জমিটা আছে আপনার টোটাল হচ্ছে 9 কাঠার প্লট আছে।
এই জমি আছে?
হ্যাঁ, এটা আপনারা একজনে নিতে পারেন অথবা দুজন মিলেও নিতে পারেন টোটালি। এবং সামনে যে রাস্তা আছে এটা আপনার 22 ফুটে পঞ্চায়েত রোড মৌজা ম্যাপে, এবং পুরোটাই হিন্দু এরিয়া, আশপাশে বাড়িঘর সবই দেখতে পাচ্ছেন।
ওকে, এটাতে এলআর মিউটেশন সব কিছু করা আছে?
আমাদের জমিতে এলআর মিউটেশন কমপ্লিট করা আছে এবং আপনি প্রথম দিন থেকেই এখানে আপনি মানে পজিশান পাবেন।
তো কত কাঠা থেকে আপনাদের জমি স্টার্ট হচ্ছে নিতে পারে, মানে কোনো কাস্টমার যদি নিতে চাই?
এটা যেহেতু ছোট প্লট, আপনার 9 কাঠার প্লট, এটা আপনি কেউ একজনে নিতে পারে বা দুজনে নিতে পারে।
তো প্রতি কাঠার কি দাম রেখেছেন?
আমরা এটা প্রাইস রেখেছি এখানে আপনার টোটাল, যেহেতু এটা 22 ফুট রাস্তা এবং এটা 45 ফুট ফ্রন্ট দিয়ে জমিটা, সেক্ষেত্রে আমরা টোটাল 2,30,000 টাকা পার কাঠা রেখেছি।
ওকে ওকে, তো এই জমির কি মানে ইলেকট্রিক লাইন সব কিছু চলে এসছে এখানে?
হ্যাঁ, আপনি তো দেখছেন যে আশপাশে যে বাড়িঘর আছে এখানে ইলেকট্রিক লাইন, পোস্ট, রাস্তা সবই কমপ্লিট আছে, জলের লাইন এবং নিত্য প্রয়োজনীয় সব কিছু এই রাস্তা দিয়ে। এটা পুরো হিন্দু এরিয়া পুরোটাই।
ওকে, তো এই এখানে বুকিং প্রসেস কি আছে আপনাদের?
এখানে আপনি ফার্স্ট ল্যান্ড চয়েস করলেন, ল্যান্ড চয়েস করার পর আপনি 1% দিয়ে আপনি বুকিং করতে পারবেন, তারপর আপনি 25% এগ্রিমেন্ট করতে পারবেন এবং বাকিটা আপনি রেজিস্ট্রির দিন পেমেন্ট করলেন, কোনো অসুবিধা নেই।
তো আপনি কি পুরো এই জমিটা যেটা আছে ফুল ক্যাশে নিতে পারে কি ইএমআই ফ্যাসিলিটিস আপনারা কিছু রেখেছেন?
আপনি এটা যেহেতু ছোটো জমি, আপনি এটা আমরা কোনো ইএমআই রাখিনি, তাহলে আপনি আসুন, আলোচনা করতে পারেন আমাদের সাথে। সেক্ষেত্রে আপনার একটা মানে আলোচনা করে একটা যেটা সবারই সুবিধা হয় সেক্ষেত্রে একটা ব্যবস্থা করা যাবে।
তো এই জমির থেকে স্কুল, কলেজ, পার্ক কত দূরে আছে, খেলার মাঠ?
এই জমি থেকে ধরুন আপনার 500 মিটার 600 মিটারের মধ্যে আপনি স্কুল, কলেজ, সবই পেয়ে যাবেন এবং 1 কিলোমিটারের মধ্যে আপনি হসপিটাল, নার্সিংহোম সবই পাবেন। খেলার মাঠটা তো আপনি পাশেই দেখতে পাচ্ছেন, 200-300 মিটারের মধ্যে পার্কও আছে, সবই মন্দির টন্দির।
ওকে, তো সোনারপুর স্টেশন কতটা বললেন এখান থেকে?
সোনারপুর স্টেশন একদম জমি থেকে ম্যাক্সিমাম হচ্ছে আপনার 6.5 কিলোমিটার।
তো সোনারপুর স্টেশনে কি একমাত্র আসার রাস্তা, তাছাড়া কোন দিক থেকে আসতে পারবে?
এবং চাম্পাহাটি স্টেশন থেকে যদি আসে, এটা আপনার 2 থেকে 3 কিলোমিটারের মধ্যে, মানে আপনি পায়ে হেঁটে 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনি চাম্পাহাটি স্টেশনে পৌঁছাতে পারবেন। আর সোনারপুর থেকে আসলে আপনাকে চন্দনের ইটভাটা মোড় বা অথবা কালিকাপুর হালদাপাড়া মোড়ে নেমে ওখান থেকে আপনার ওই ধরুন পায়ে হেঁটে 5-6 মিনিটের মধ্যে এখানে পৌঁছে যাবেন।
ওকে দাদা, তো এখানে জমি দেখতে এলে কেউ যদি দেখতে আসে সেটার জন্য কি আপনারা কোনো ভিজিটিং চার্জ রেখেছেন?
না, আমাদের কোনো জমি দেখার জন্য কোনো ভিজিটিং চার্জ নেই, আর আমাদের কোনো ব্রোকারেজ নেই এটা। এবং এখানে আপনার আমাদের থেকে জমি নিলে আপনার কোনো পার্টি বা লোকাল ক্লাব যেগুলো হয় তার কোনো হচ্ছে আপনার কোনো মানে এক্সট্রা কোনো পে করতে হবে না।
ওকে, তো আপনি আমাদের দর্শকদের কি বলতে চান এখন?
দর্শকদের বলতে চাই, আপনারা আসুন, যেহেতু ছোট্ট প্লট এবং একজন বা ম্যাক্সিমাম আমরা দুজনকে দিতে পারবো, সেক্ষেত্রে লোকেশান ভালো, আপনারা আশপাশে খোঁজখবর নিন, দেখুন, জানুন, আর তাড়াতাড়ি এসে আপনার স্বপ্নের জমিটি বুকিং করুন।
ওকে, তো আমাদের এই চ্যানেল থেকে এলে তাদের আপনি কি এক্সট্রা কি বেনিফিট দেবেন?
আপনাদের চ্যানেল থেকে, যেহেতু আপনাদের চ্যানেলের সাথে আমরা ফার্স্ট টাইম কাজ করছি, সেক্ষেত্রে আপনাদের চ্যানেল থেকে আসলে আমরা পার কাটাতে আমরা তো ম্যাক্সিমাম হচ্ছে এখানে ফিক্সড রেটেই বিক্রি করি। এবার সেক্ষেত্রে আমরা হচ্ছে আপনার 10,000 আমরা ডিসকাউন্ট করবো। সেক্ষেত্রে আমাদের জমির দাম মানে দাম যেটা আসবে সেক্ষেত্রে 2,20,000 টাকা পার প্রতি কাঠাতে আসবে।
2,20,000 টাকা প্রতি কাঠাতে। ওকে, তো এই জমি বুকিং করলে তো সে যে বুকিং করবে সে পজিশন কতদিনে পাবে?
এই আমাদের যেহেতু আমাদের এগ্রিমেন্ট করা থাকে মালিক থেকে, সেক্ষেত্রে আপনারা এই জমি বুকিং করলে আপনি ধরুন প্রথম দিনই পজিশান নিতে পারেন এবং আপনি চাইলে আপনি ফার্স্ট পিলার করে নিন, সেকেন্ড আপনি বাউন্ডারি করুন, তারপর আপনি রেজিস্ট্রি করতে চলুন, কোনো অসুবিধা নেই।
ওকে
যেহেতু আমাদের এগ্রিমেন্ট করা জমি, আমরা প্রথম দিনই আপনাকে পজিশান দিয়ে দেবো।
ওকে দাদা, thank you আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.